সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো একটা নতুন একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা অনেকের প্রয়োজন হতে পারে। আমার ভিসা এবং বিদেশগামী ভিডিওর পাশাপাশি আজকে সুন্দর একটা ভিডিও দেবো আপনাদের মাঝখানে। আমরা অনেক সময় মোবাইলের জন্য এয়ারপোর্ট ব্যবহার করি, কিন্তু এয়ারপোর্টগুলোর কোনো ডিসপ্লে নাই বা চার্জ বেশি দিন থাকে না বা আপনাদের বেশি দিন লাস্টিং করে না, এরকম সমস্যা অনেকেরই থাকে। তো এই প্রোডাক্টটা আমার অনেক পছন্দের, আমি আজকে চায়না থেকে এটা ইনপুট করে ডেলিভারি পেয়েছি। তো এই প্রোডাক্টটা আজকে আমি আপনাদের মাঝখানে তুলে ধরবো যে প্রোডাক্টটা আসলে কত সুন্দর বা এর সার্ভিসগুলো কীরকম। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন বা ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী যদি কোনো ধরনের কোনো আপডেট কোনো প্রোডাক্ট আপনাদের মাঝখানে আমি নিয়ে আসি তাহলে অবশ্যই আপনারা আমার সাথেও যোগাযোগ করে এটা কিনতে পারবেন। আমি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আপনাদেরকে দিতে পারবো এবং সরাসরি আমার অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এটা দেখাবো। এটার মধ্যে কিন্তু অলরেডি ডিসপ্লে দেখা যায় এবং এটার দুইটাই এয়ারপড আছে ডাবল। তো ঠিক আছে, এটার যে মডেলটা আমি অবশ্যই দেখাচ্ছি এবং এটার যে নাম্বারটা সেটাও দেখাচ্ছি। এবং এটা চাইনিজ থেকে আনছি, চাইনিজের কিছু কিছু ভাষা কিন্তু এখানে অবশ্যই লেখা আছে, কত এমপিয়ার ব্যাটারি এবং এটার কতটুকু লাস্টিং হবে আর ভিতরে কি কি আছে এর সাথে আজকে কিন্তু এই ভিডিওতে আমরা দেখাবো। তো আমরা আর কথা বাড়াবো না, আমি জানতে চাচ্ছি যে এরকম যদি কারো এয়ারপড প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা আর দেরি করব না, আজকে এটা আনবক্সিং করে আমরা দেখাবো এটা মানে ভিতরে কি কি আছে এবং কি কি পাওয়া যায়। তো চলুন তাহলে আমরা এটা আনবক্সিং করব। এয়ারপডটা আমার অনেক শখের, আমি অনেকবার চাইনিজদের কাছে দেখেছি। আসলে আমার চায়নার সাথে অনেক দিনের একটা সম্পর্ক এবং আমার এমনি ইম্পোর্ট এক্সপোর্টের একটা বিজনেস আছে। আমি পাশাপাশি এটা আনলাম যে যদি কোনো ভিউয়ার্সের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করেও আনতে পারেন, বা এটা অনলাইনে পাবেন অনেকের কাছে বা লোকাল মার্কেটে পাবেন, সেগুলো কিন্তু বেশি দিন লাস্টিং করে না বা সেটা বেশি দিন ব্যবহার করা যায় না, ওটা অনেক সময় সমস্যা দেখায় বা অনেক দিন চার্জ টিকে না, অনেক রকমের সমস্যা। তো আজকে আমরা এটা আনবক্সিং করে দেখাবো সবার সামনে। তো আমরা এখন প্যাকেটটা খুলতেছি, এত সুন্দর করে এখানে ছবি দিছি, একটু ভিতরটা একটু দেখবো। বাস আমরা এটা খোলার পরে দেখা যাচ্ছে ব্ল্যাক কালার, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এটা একটা ব্ল্যাক কালারই হবে। তারপর এটা ভিতরে কি দেওয়া আছে দেখুন, এখানে আমি একটা একটা করে দেখাই। এখানে একটা কেবল আছে যেটা দিয়ে আমরা চার্জ দিতে পারবো। কেবলটা একটু দেখি কি সিস্টেমের কেবল দিয়েছে। এই কেবলটা দিয়ে আমরা মোবাইল থেকে সরাসরি দিতে পারবো বা আমরা ইউএসবি যে আমাদের যে এই চার্জার যে আছে চার্জার দিয়ে আমরা চার্জ দিতে পারবো। এখানে চাইলে আপনারা একটা কনভার্টার কিনেও নিতে পারবেন। তো এরা দিয়েছে ইউএসবি থেকে টাইপ সি, ইউএসবি থেকে টাইপ সি, তার মানে এটা দুইটা সিস্টেম দিয়েছে, ইউএসবি থেকে টাইপ সি। আচ্ছা, এটা রাখলাম। তারপর আমরা এখন এয়ারপোর্টটা দেখবো, পাশাপাশি হেডফোনের যে তুলাগুলো আমরা যেগুলো দেখি সেগুলো কিন্তু তিনটা চারটা দিয়েছে ভিতরে, এটা স্পেয়ার হিসাবে আমরা ব্যবহার করতে পারবো। এবং নিচে আর কিছু কাগজপাতি দিয়েছে, আমি এটা একটু দেখাই। এটা যে আপনার ঝুলানোর জন্যে যদি আপনারা অনেকে ব্যবহার করে থাকেন সেটা এখানে আপনারা লাগিয়ে নিতে পারবেন। এখানে অবশ্য অপশন দেওয়া আছে, তো আমি এটা পরে লাগাবো, আগে আমি হেডফোনটা আপনাদেরকে দেখাই। তো এখানে দেখুন ডিসপ্লে কিন্তু আছে, এই যে ডিসপ্লে। আর ভিতরটা একটু যদি খুলে দেখাই, এই দেখুন দুইটা এয়ারপড আছে এখানে, ঠিক আছে। দুইটা অনেক সুন্দর একটা এয়ারপড, ব্ল্যাক কালার আমার অনেক প্রিয়, কারণ ব্ল্যাক কালারে কিন্তু ময়লা থাকলে ময়লা বোঝা যায় না। তো আমরা যদি এটা এখন একটু অন করি, তো অন করলে দেখি এটার মধ্যে আসলে চার্জিংয়ের যে বিষয়টা আমরা একটু একটু দেখব। আচ্ছা, এটা এখন আমরা অন করার চেষ্টা করব যে এটা চার্জ আছে কিনা, যেহেতু বিদেশ থেকে এসেছে চার্জ নাও থাকতে পারে। তো আমরা এটা একটু অন করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এটা কিন্তু আমি চার্জিং লাগার পর অলরেডি অন হয়েছে, কারণ যেহেতু এটা চায়না থেকে এসেছে তো আমরা এটা চার্জিং এর ব্যবস্থা করেছি। আমি এটা অন যে করলাম, এটা যখন ঢাকনা খুলেছি তখন কিন্তু ঢাকনাটা খোলার একটা ভিডিও আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। আর আমি যদি এটা টাচ করি তাহলে কিন্তু কাজ করবে। আর আমি যদি এখন এটা খুলি, একটা যদি উইথড্র করি, তখন কিন্তু এখানেও একটা নাই হয়ে যাবে, আপনারা দেখতে পারতেছেন এত সুন্দর একটা জিনিস। আবার যদি এটা লাগিয়ে দেই তাহলে এটা কিন্তু আবার লাগানো, আবার যদি অন করি, তো এখানে বিষয় কি, এটা যেহেতু নতুন এসেছে আর এটা আমি মাত্র চার্জে লাগালাম, তো এটা চার্জ হওয়ার পরে কিন্তু এটার পুরা বিস্তারিত আমরা জানতে পারবো। আর এখান থেকে আপনারা যে সেটিংগুলো আছে আপনারা এখান থেকে সব কিছু করে নিতে পারবেন। এবং আপনারা যদি এটা উইথড্র করেন তারপরে এটা আপনাকে আগে ফুল চার্জ দিয়ে নিতে হবে। এখানে ফুল চার্জ দিলে পরে আপনারা এটা সব কিছু করতে পারবেন। এখানে কিছু সেটিংস আছে, আপনারা এখান থেকে ফোন রিসিভ করতে পারবেন এবং এখান থেকে আপনারা সব কিছু করতে পারবেন। এবং এখানে ভলিউম বাড়া কমা সব কিছু সিস্টেম আছে। এটা দুর্দান্ত চার্জ থাকবে এবং হেডফোনের বেস কোয়ালিটি আপনারা ডিসপ্লে থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো এখানে পিছনে একটা বাটন আছে, বাটনটা অফ অন করলেই কিন্তু এটা অফ অন হয়ে যাবে। এই যে আমি অফ অন করতেছি, আবার যদি এটা লাগিয়ে দিই বন্ধ হবে, আবার যদি চালু করি আবার এটা চালু হবে। তো এখান থেকে যদি আমি বাম সাইড ডাইন সাইডেরটা যদি এটা এখান থেকে বের করি, এটা এখান থেকে বের করারটাই দেখাবে। দেখুন আমি আবার দেখাচ্ছি। তো এটা সিস্টেম কিন্তু এখানে সব সিস্টেমে আছে। দেখুন এটা খুলেছে, এটা খুলে আসছে, এখান থেকে অলরেডি ডিসপ্লে দেখাচ্ছে। তো এটা মানে এখান থেকে আপনারা সব কিছু করে নিতে পারবেন। তো আপনারা যারা এই প্রোডাক্টটি পছন্দ করেন বা ডিসপ্লে সিস্টেম চাচ্ছেন, আমি এটা ফুল চার্জ করে নেওয়ার পরে হয়তোবা আপনার কাছে আমি ভিডিওটা আবার নতুন করে তুলে ধরতে পারি। তো এখান যখন খুললাম এখন কিন্তু চার্জ কম দেখাচ্ছে, বা আপনারা এটা চার্জ দিয়ে রাখবেন। মানে দেখুন আমি যদি এখন চার্জে লাগাই এটা অবশ্যই চার্জিং দেখাবে। এখানে দেখুন আমি এটা চার্জে লাগাচ্ছি, তো এটা চার্জিং, এই দেখুন এখানে চার্জিং দেখাচ্ছে। এবং এই দেখছেন এখানে কিন্তু সব কিছু আছে। আমি আবারও ভালো করে দেখাই। এখানে ভিডিওর বিষয়টা আছে, ফোনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারবেন, লাইট ওপেন, লাইটও চালাতে পারবেন, এটা ডিসপ্লে একটা লাইট আছে। তারপরে পাশে দেখুন এখানে লেখা আছে টাচ টু মেক, এখানে টাচ টু মেকের সিস্টেম আছে। এখানে আপনার অটো প্লেয়িং পাস, এখানে সব কিছু পাবেন। তারপরে সেট আপের জন্য আপনি 5 মিনিটের জন্য আপনি অনেক কিছু করতে পারবেন। আপনারা will paper set করতে পারবেন, যে উইল পেপারটা সেট করবেন সেটাই আসবে। এখানে ক্যামেরা সিস্টেম আছে, তো আপনারা ক্যামেরা সিস্টেমও আপনারা অন করে নিতে পারবেন। মোবাইলের ক্যামেরা চালু করলে কিন্তু আপনারা এখানে ক্যামেরা দিয়ে দেখতে পারবেন। ফাইন অ্যামব্রোডস, এটা আপনারা সেটিং করে নিতে পারবেন। ব্রাইটনেসের যে বিষয়টা, আমরা লো, হাই, মিডিয়াম আমরা সব কিছু করতে পারবো। তারপরে দেখাচ্ছে এখানে ভলিউমের বিষয়টা, ভলিউম আমরা চাইলে আরও বাড়াইতে পারি, কোনো অসুবিধা নেই, আমরা চাইলে ভলিউমটাও বাড়াইতে পারি। আর তারপরে পাশে দেখব এখানে যে স্পাইরাল অডিও, এখানে আমরা কিন্তু এখানে অডিওর যে বিষয়টা আমি বলবো, অডিওর বিষয়টা হচ্ছে যে আপনি এখান থেকে যে কোনো একটা অডিও সিলেক্ট করতে পারেন যখন ব্লুটুথ কানেক্ট করবেন। তারপরে এখানে আরো অনেক সেটিং আছে। তারপরে এই যে এখানে আপনাদের ভয়েস যে অডিওটার বেসের যে কথাটা বললাম আমি, আপনারা আমার কথাটা বুঝতে পারছেন যে বেস এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন। তো আপনারা আশা করি ইংলিশ বাংলা আপনারা সব কিছু করতে পারবেন, যে কোনো দেশের ভাষা করতে পারবেন। তো ওইটা বিষয় না, এটা আপনারা করে নিতে পারবেন। আমি যেহেতু ইংলিশ বুঝি ইংলিশটাই করে রাখবো। তো এটার পিছনে আরো অনেক রহস্য আছে। তো আমাদের এখানে চার্জের যে বিষয়টা, এখানে চার্জ আমাদের একবারেই কম, যার কারণে আমি এই মুহূর্তে আপনাদেরকে তেমন কিছুই দেখাবো না। তো এটার বেস কোয়ালিটি একেবারে হাই পারফরমেন্স। তো এটা যখন বন্ধ করলাম, এটার ভিতরে কিন্তু কাগজ আছে, আপনারা কিভাবে কিভাবে ল্যাপটপ থেকে মোবাইলে সেটিং করে নিতে পারবেন এ টু জেড তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। কত mAh battery, made in China, একবার তাইওয়ান থেকে আমি সরাসরি ইম্পোর্ট করেছি। আর ভিডিওটা দেওয়ার মানে হলো অনেকে এগুলো চায়, এগুলা ব্যবহার করতে চায়, কিন্তু অরিজিনাল এয়ারপডসটা কোথায় থেকে কিনবেন এটা অনেকেই জানে না। আর এটার প্রাইসটা একেবারে মানে বেশি একটা না, আমি কিনেছি এটা মাত্র অল্প কিছু টাকা দিয়ে। যদি এই টাকার বিষয়টা আপনারা জানতে চান, আমি প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আমি প্রাইসটা আপনাদেরকে দিয়ে দেবো। আর যারা এই এয়ারপডটা ইম্পোর্ট করতে চান সরাসরি চায়না থেকে, বাংলাদেশি কোনো লোকাল না কিনতে চাইলে সরাসরি চায়না থেকে আনলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমার অফিস থেকে কিনতে পারেন। যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। এই ধরনের একটি সুন্দর একটি airpods যদি আপনারা নিতে চান তাহলে আমার কাছ থেকে কিনে নিতে পারেন, বা আপনারা চায়না থেকে নিজেরাও আনতে পারেন বা অনলাইন থেকে কিনতে পারেন, দেখে শুনে কিনবেন, কারণ বর্তমান অরিজিনাল এয়ারপড পাওয়াটাই পুরাই মুশকিল। তো দেখে শুনে কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।